আমি কাটা এঁচোড়গুলো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে তুলে দিচ্ছি। একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলদিও দিচ্ছি, রসুন কুচনাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম লঙ্কাটা দিয়ে দিচ্ছি, টমেটোটা এর সাথে তুলে দিচ্ছি। দেখো, আজ আমি echor রান্না করব। এঁচোড়টা যে আমি রান্না করব আজ, echor অনেক পদ্ধতিতে অনেক রকমের echor খাওয়া যায়। আজ আমি এঁচোড়টা করব যেমন চিলি চিকেন খাও সেই রকম আমি আজ চিলির মতো করে এঁচোড়টা বানাবো। তা কিভাবে বানাই তোমরা দেখো, ভাপাবো নি কিন্তু আমি এঁচোড়টাকে, দেখো কিভাবে রান্না করি। আর এখানে নিয়েছি সাথে এই echor রান্না করতে গেলে এখানে লাগবে পাকা পাকা টমেটো, একটু বেশি ভাবে বেশি করে লাগবে। এখানে লাগবে একটু বেশি টমেটো লাগবে, টমেটো একটা ক্যাপসিকাম, আমি এখানে একটু পেঁয়াজ নিয়েছি আর echor নিয়েছি। এঁচোড়টা আমি কেটে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু একদম টাটকা তাজা দারুণ এঁচোড়টা কেটে নিয়ে এঁচোড়টা হেভি এঁচোড়টা, না পাকা আর খুব না নরম, এই একটু একটু দানা অল্প অল্প বসছে, ভালো এঁচোড়টা খুব। আমি একটু আমি এঁচোড়টা একটু কেটে নিচ্ছি। এঁচোড়টা খুব নরম, কালকে পেরেছি গাছ থেকে। এঁচোড়টা বানাতে গেলে একটু বড় বড় করে এঁচোড়টা কাটতে হবে। তোর সাদা অংশটা ফেলে দিচ্ছি। এঁচোড়টা কিন্তু খুব নরম echor.
এইভাবে আমি পুরো এঁচোড়টা কেটে নিচ্ছি ছাড়িয়ে। এঁচোড়টা পরিষ্কার করে কেটে নিয়েছি। কাটতে কত পরিষ্কার, একদম সুন্দর কাটা হয়েছে দেখছো, কেটে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি ধুয়ে তুলে নিচ্ছি। এই এঁচোড়ের রেসিপিটা বানাতে আমি কিন্তু আলু ব্যবহার করব না। আলু না দিয়ে দেখো আমি এখানে নিয়েছি টমেটো, টমেটো একটু বেশি লাগবে, টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম লঙ্কা নিয়েছি। এগুলো ক্যাপসিকাম লঙ্কাটা একটু বড় বড় সাইজ করে কেটেছি, আর পেঁয়াজগুলো এই সাইজের বড় বড় করে কেটেছি। কিন্তু যখন আমি রেসিপিটা কড়ায় দেবো, পেঁয়াজগুলো যখন তুলবো তখন এইভাবে ছাড়িয়ে নিয়ে দেবো, একটা একটা খোল করে এইভাবে ছাড়িয়ে নেবো। এখন কেটে নিয়েছি, আর উনুনটা জ্বালিয়ে রান্না বসাই, বসিয়ে দিয়ে এইভাবে পেঁয়াজগুলো একটা একটা করে ছাড়িয়ে নেব খোল খোল করে। এতে মশলা তিনটে কাঁচা লঙ্কাকে কেটে নিয়েছি বড় বড় সাইজ করে, আদা লম্বা লম্বা করে কেটে নিয়েছি বাটবুনি, আর রসুনকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদা কাটা রসুন কাটা, কাশ্মীরি লাল লঙ্কা, হলুদ, আর এইটা ঝাল হওয়ার জন্যে এইটা কাঁচা লঙ্কা। আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এতে ঝাল খুব একটা লাগবে না, ঝালটা অল্পই দেবো। আর কিভাবে আমি রেসিপিটা বানাই তোমরা আমার সঙ্গে থাকো, দেখো। চলো আমি এঁচোড়ের রেসিপি বানানোর জন্যে আমি কড়াই উনুনে কড়া বসিয়ে দিয়ে কড়ায় বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। আমি কাটা এঁচোড়গুলো তেলের মধ্যে, গরম তেলের মধ্যে তুলে দিচ্ছি। তেলটা কি এতে ধোঁয়া হয় না। এবার আমি এঁচোড়টা ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। একটুখানি সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলদিও দিচ্ছি কালারটা হওয়ার জন্য। এবার এইটাকে এক অল্প একটু নাড়াচাড়া করে নিই।
এইভাবে একবার এঁচোড়টাকে রান্না করে খেয়ে দেখবে, ভাপিয়ে খেয়ে দেখো, এইভাবে একবার দেখবে ট্রাই করে কেমন লাগে। এইটা তোমরা মাংস বলে গাছ পাঁঠা, তা সত্যিকারের এটা নরম পাঁঠার মাংসের মতো খেতে লাগবে। কথায় আছে গাছ পাঁঠা, খেতেও হবে পাঁঠার মাংসের মতো। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এখানে কুচনা রসুন কুচনাগুলো দিয়ে দিচ্ছি, আদা কুচনাগুলো দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা কুচোগুলো দিয়ে দিচ্ছি। এইবার তেলের মধ্যে অল্প একটু নেড়ে নিয়ে উনুনটা জোরে জোরে জ্বলে যাচ্ছে।
ক্যাপসিকামগুলো দিয়ে দাও।
এইবার আমি ক্যাপসিকাম লঙ্কাটা দিয়ে দিচ্ছি, টমেটোটা এর সাথে তুলে দিচ্ছি। এইবারে নাড়াচাড়া করতে থাকবো।
নাও।
যখন নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার আদা রসুনের গন্ধও বেরিয়ে পড়েছে, আর এঁচোড়টাও কতটা নরম হয়ে গেছে দেখছো, এঁচোড়টাও কিন্তু নরম হয়ে গেল, টমেটোটা গলা গলা হয়ে গেছে। এবার একটু ভিনিগার দিয়ে এক চামচের মতো ভিনিগার দিয়ে দিচ্ছি একটু, তাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি, দেড় চামচের মতো দিয়ে দিচ্ছি, হলদিও পরিমাণ মতন হলদি দিচ্ছি। এইবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো অনেকটা জল মরে গেছে, টমেটো যে জলটা বেরিয়েছিল। এইবার আমি পেঁয়াজগুলো, কাটা যে পেঁয়াজ আমি যে পেঁয়াজগুলো এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
কেন খোসাগুলো ছাড়িয়ে দিল? পেঁয়াজগুলো যখন তোমাদের পাতে একটা একটা গোটা গোটা পাতে পড়বে কি গালে পড়বে, তখন একদম দেখবে কত সুন্দর এটা খেতে টেস্টি হয়। এই এঁচোড় চিলি দেখবে পাঁঠার মাংসর মতো খেতে লাগবে। একবার অবশ্যই খেয়ে দেখবে। আর আমার ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার অবশ্যই করে দিও। সাবস্ক্রাইবার করতে কিন্তু ভুলুনি। দেখো পেঁয়াজগুলো কত নরম হয়ে গেছে, সবটাই নরম হয়ে গেছে আর জলও মরে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। এই রেসিপিটা একটু মাখা মাখা মতো রাখবো, কিন্তু আমি এঁচোড়টা মশলা টশলা দিয়ে একটু সেদ্ধ করার জন্য আমি জল দিয়েছি। এঁচোড়টা তো সেদ্ধ একটু করতেই হবে, আরও একটু জল দিয়ে দিই।
চাপা দিয়ে দিয়েছি।
আমি এটা চাপা দিয়ে দিয়েছি, চাপা একটু দেয়া থাকে। এটা আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো এটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, হেবি দারুণ সেদ্ধ হয়েছে। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। আর এটা অবশ্যই খুবই দারুণ একটা রেসিপি হয়েছে। এইটা এই রেসিপিটা তুমি ভাত দিয়েও খেতে পারো আর রুটি দিয়েও খেতে পারো। দারুণ স্বাদের রেসিপি, খুব সহজ সরলভাবে, খুব সোজাভাবেই রান্নাটা ঝটপট বানিয়ে না, খুব কম সময়ে। এবার আমি ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে।